আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বিমান জাদুঘর সম্পর্কে জানাবো। বিমান জাদুঘর সম্পর্কে বলার আগে একটা কথা ছিল, কারণ এই কথাটা না বললেই নয়। আমরা আমি হচ্ছে এই ভিডিওটা করেছিলাম যখন আর কি মেট্রো রেল চলছিল, আমাদের দেশে যে এত হাঙ্গামা এত ঝামেলা হয়েছিল, এই সব কিছুর আগে ভিডিওটা করা। তো আপনাদের সাথে শেয়ার করে নেই, কারণ দেশে যে এত ঝামেলা হয়েছে তাই অনেক দিন আমি একদম অনলাইন থেকে দূরে ছিলাম। আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, কারণ এই ভিডিওতে অনেকগুলি অনেক ধরনের নতুন এক্সপিরিয়েন্স রয়েছে, যা যেগুলো আর কি খুবই খুবই মজার ছিল, সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ঢুকেই আমি টিকিট নিয়ে নিলাম, আর জনপ্রতি হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট ছিল এখানে। আর আগারগাঁও স্ট্যান্ডে নেমেই তার অপোজিটেই বিমান বাহিনী জাদুঘর। আপনারা ঢাকার যেখান থেকে আসেন আগারগাঁও স্ট্যান্ডে নেমে বিমান বাহিনী জাদুঘরে আসতে পারবেন, তার অপোজিটেই হচ্ছে এটা। জাদুঘরের ভেতরে ঢুকতেই বিশাল চত্বর চোখে পড়বে, আর এই চত্বরে রয়েছে বিভিন্ন ধরনের জঙ্গি বিমান, হেলিকপ্টার, রাডার। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে একুশটি বিমান ও তিনটি রাডার রয়েছে, যার মধ্যে তিনটি বিমান উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে ব্যবহার করা হয়েছিল, আর সেগুলো পরবর্তীতে এই বিমান বাহিনী জাদুঘরে রাখা হয়েছে দেখার জন্য প্রজন্মকে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে চলে এসেছি। এখানে বোটে ওঠা যায়, বাচ্চাদেরকে উঠতে দেয় না, যদি ফ্যামিলি নিয়ে আসে তবে এখানে বোটে ওঠা যায়। জনপ্রতি হচ্ছে সত্তর টাকা করে। আর পাশে ট্রেন রয়েছে, সুইমিং চেয়ার, আর অনেকগুলো রাইড রয়েছে যা মানে বাচ্চারা খুবই আনন্দ করতে পারবে এখানে এসে। দেখতেই পাচ্ছেন যেগুলো বাচ্চারা খুবই মজা করছে এখানে। বিমান বাহিনী জাদুঘরটি প্রতি সপ্তাহের রবিবার বাদে অন্য ছয় দিনই খোলা থাকে। তবে সোম থেকে বৃহস্পতিবার জাদুঘরটি দুপুর দুইটা থেকে আটটা পর্যন্তই খোলা থাকে, আর শুক্র ও শনিবার সকাল দশটা থেকে রাত আটটা। আর আমরা যে সাধারণ মানুষ তাদের জন্য টিকিট মূল্য যদিও পঞ্চাশ টাকা, আর যারা সেনাবাহিনী বা সামরিক বাহিনীর সদস্য তাদের পরিবার এবং তাদের জন্য মাত্র তিরিশ টাকা পঁচিশ টাকা করে টিকিট মূল্য।
ভিডিওর শুরুতে আপনাদেরকে যা বলেছিলাম, কখনো আর কি আপনারা কোথাও ঘুরতে গিয়ে বৃষ্টির আওতায় পড়েছিলেন কিনা জানি না, তবে আমি বিমান বাহিনী জাদুঘরে ঘুরতে গিয়ে একদম মোটামুটি সব জায়গায় ঘুরেছি। তারপরে দেখলাম প্রচুর মেঘ করেছে। তারপর আর কি সবাইকে নিয়ে আমরা একদম যেখানে গেমস খেলে সেখানে ঢুকে পড়েছিলাম। তো সেখানে ঢুকেও আর কি প্রায় দুই ঘন্টা সময় ধরে অপেক্ষা করেছিলাম বৃষ্টি শেষ হওয়ার। আর এখানেও বাচ্চারা প্রচুর গেমস খেলেছিল, যদিও এখানে আটকা পড়েছি তাই বাচ্চারা বারবারই গেমস খেলতে চেয়েছিল। তো সবশেষে বৃষ্টি একদম পুরো দুই ঘন্টা শেষে শেষ হয়েছিল। দেন হচ্ছে আমরা বাসায় যাওয়ার জন্য বের হলাম। বাইরে বের হয়ে দেখলাম যে প্রচুর পানি জমেছে। বিমান বাহিনীতে ঘুরতে গিয়ে এই বৃষ্টিতে তারপরে একদম নাজেহাল অবস্থায় বাসায় ফিরেছিলাম। দেখতেই পাচ্ছেন প্রচুর বিজলি চমকাচ্ছিল, আর মানে কি দারুণ একটা এক্সপিরিয়েন্স। তারপরে হচ্ছে মেট্রো রেলে করে তাড়াতাড়ি কোনো মতে বাসায় চলে এসেছিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এরকম নতুন নতুন কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, সেগুলো আমার সাথে শেয়ার করবেন।